আজকে বানিয়ে দেখাবো দোকানের মতো পারফেক্ট মুচমুচে নিমকি রেসিপি। এই যে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, দেখেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে চলেন মেন রেসিপিতে যাওয়া যাক। এখানে নিয়ে এসেছি 1.5 কাপের মতো আটা, আর দিয়ে দিলাম 1 চামচের মতো কালো জিরা, 1 চিমটি লবণ আর পানি। পানি দিয়ে এখন ভালোভাবে ডোটা মিশিয়ে নেব। ডোটা এভাবে একটু একটু পানি দিয়ে মেশাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না do ready হয়ে গেছে। ডোটা রেডি করবো এভাবে, আর একটু পানি দিয়ে এভাবে একটু একটু করে দেবো পানি। পানি দেওয়ার পর এই যে এখানে আমি তেল দিতে ভুলে গেছিলাম, তাই একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আবার ভালোভাবে মেখে নিয়ে ডোটা রেডি করে নেব। ডোটা রেডি হয়ে গেছে, 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তাই উপরে একটু তেল দিয়ে আবারও ঢেকে রেখে দিলাম 10 মিনিটের জন্য। ঢেকে 10 মিনিটের পর এই যে দেখেন ডোটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা সফট হয়েছে দেখেন। এবার এই যে দেখেন, এবার চলে যাব নিমকি বানাতে। নিমকির জন্য প্রথমে রুটির মতো বেলে নেব। বেলে নিয়ে সামান্য একটু বড় হয়ে গেলে এই যে এভাবে এখন এভাবে মাঝ বরাবর ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দেওয়ার পর এখন এই যে আটার একটু গোলা তৈরি করে রেখেছিলাম, এটা একটু লাগিয়ে নিয়ে আবার আরেকটা ভাঁজ দিয়ে নিমকি শেপ করে নেব। শেপ করার পর এই যে আলতো হাতে চাপ দিয়ে এবার হালকা করে একটু বেলে নেব যাতে অপর পাশটা খুলে না যায়। এবার আমি ছোটো নিমকি বানানোর জন্য এই যে পরে একটা রুটি বেলে নিলাম। বেলে নেওয়ার পর এখন ছুরি দিয়ে কেটে নেব। ছুরি দিয়ে ছোটো নিমকির সাইজ আকারে কেটে নেব। এই যে দেখেন এভাবে আমি কেটে নিয়েছি সবগুলা। এই যে বানানো কতগুলো কাটছি আর বাকিগুলো এভাবে কেটে নেব। এই যে দেখেন, আপনারা আপনাদের সাইজ মতো পছন্দ মতো কেটে নেবেন। কাটার পর এই যে কেটে নিলাম। কাটার পর এখন চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে নিমকিগুলো ভেজে নেব। হালকা আঁচে ভাজতে হবে যাতে উপরটা খুব তাড়াতাড়ি পুড়ে না যায়, ভিতর এবং উপর দিকটা যাতে একসাথে ভালোভাবে হয়, তাই জন্য অল্প আঁচে ভাজতে হবে, না হলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। তাই অল্প আঁচে ভাজতে হবে। এই যে বড় নিমকিগুলো কত সুন্দর ফুলে উঠছে, এই যে দেখেন আস্তে আস্তে ভিতরেরটা হয়ে বাইরেটা ফুলতেছে। এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে নিমকিগুলা, মুচমুচে দেখতে হয়েছে। দেখেন এই যে হয়ে গেল আমাদের নিমকি বানানো। এই যে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, শব্দ শুনলে বুঝতে পারবেন আপনারা কতটা ভালো হয়েছে, পারফেক্ট হয়েছে। আপনারা এভাবে বানিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।